30 লক্ষ টাকার বাড়ি একদাম 14 লক্ষ 20 হাজার টাকা একদাম। দেখেন, এই সুযোগ হাতছাড়া করবেন না। 14 লক্ষ 20 হাজার টাকা দিয়ে আপনি কি কি পাচ্ছেন দেখেন। 1 ঘন্টা জমি, রাস্তা সামনে 15 ফিট। এই সুযোগ যদি হাতছাড়া যদি করেন আপনারা এই ধরনের সুযোগ আর পাবেন না, মনে রাখবেন। একদম আকর্ষণীয় একটি অফার, আকর্ষণীয় মূল্যে বিক্রি হবে। ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না, ভিডিও কমপ্লিট দেখেন। কমপ্লিট দেখার পরে ভালো লাগলে বাজেটে থাকলে যোগাযোগ করবেন। একদম 14 লক্ষ 20 হাজার টাকা। জমির পরিমাণ হলো 1 ঘন্টা। 1 ঘন্টা জমির উপরে সেমি পাকা। দেখেন, আপনি 3 রুম, 2টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং করতে পারবেন। বর্তমানে 2টা রুম, একটি ওয়াশরুম করা আছে এবং কিছু কাজ করা আছে আরো এক্সট্রা। হ্যাঁ, 1 ঘন্টা জমি, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, সামনে রাস্তা 15 ফিট। যারা কিনবেন এই অফারটি একদম আকর্ষণীয় মূল্যে 14 লক্ষ 20 হাজার টাকা একদম ফিক্সড প্রাইস বাটারে। এই সুযোগ আর পাবেন না, একদম আকর্ষণীয় মূল্যে আপনারা পেয়ে যাবেন। দাম কিন্তু বেড়ে যাবে এই জমিটির। যারা বিনিয়োগ করতে চান বিনিয়োগও করতে পারবেন এই জমিটিতে, আর যারা নিজে বসবাসের জন্য কিনতে চান তারাও কিনতে পারবেন। এইরকম একটি জমি আপনি যদি কিনে যদি বাড়ি করতে যদি যান 15 ফিট রাস্তার সাথে, তাহলে আপনাকে মিনিমাম খরচ যাবে 30 লক্ষ টাকা, বাউন্ডারি থেকে শুরু করে বাড়ি করা পর্যন্ত জমি কিনে রেজিস্ট্রি খরচ সহ। কিন্তু আমরা আপনাকে দিচ্ছি কত দামে? 14 লক্ষ 20 হাজার টাকা মাত্র। কেন দিতে পারতেছি তা হলো, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কেন এত সস্তা আমরা ভিডিওতে বলতেছি, কারণ মালিক পক্ষের খুব বেশি টাকার দরকার, খুবই দ্রুত ইমার্জেন্সি একদম টাকার দরকার। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি দিতে পারবে তারাই যোগাযোগ করবেন। ডকুমেন্টস পত্র একদম পরিষ্কার আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক, মইজ্জারটেক দিয়েও যেতে পারবেন আপনি, মইজ্জারটেক দিয়েও যেতে পারবেন আপনি, ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন আপনি, বাংলা বাজার ফেরিঘাট দিয়েও যেতে পারবেন। ঈশানগরের আশেপাশে যারা কিনবেন দ্রুত যোগাযোগ করুন। মইজ্জারটেক থেকে 30 টাকা রিক্সা ভাড়া, মইজ্জারটেক থেকে 30 টাকা রিক্সা ভাড়া এই জমির সামনে যেতে, বাড়ির সামনে যেতে। আপনি যদি চাইলে বাড়ির সামনে একটি দোকানও করতে পারবেন, একটি দোকানও করতে পারবেন বাড়ির সামনে চাইলে। এই সুযোগ যদি হাতছাড়া করবেন আপনাকে আমরা এই সুযোগ আর দিতে পারবো না, এই ধরনের বাড়ি আর দিতে পারবো না আপনাদেরকে। যোগাযোগ করুন দ্রুত। আমাদের কোম্পানির জমি দেখানোর সিস্টেম হলো আমরা 1000 টাকা সার্ভিস চার্জ নিই, জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, দেখানোর ক্ষেত্রে আমরা 1000 টাকা সার্ভিস চার্জ নিই। আপনি ওই অফিস থেকে, যেই অফিস থেকে দেখবেন ওই অফিস থেকে না নেওয়া পর্যন্ত সার্ভিস পাবেন। আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করতে পারেন আমাদের, অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করলে সবচেয়ে বেশি ভালো হবে। ভিডিওটি শেয়ার করে দেবেন, যারা কিনতে চান যোগাযোগ করুন।
এই বাড়িটি একদম আকর্ষণীয় একটি মূল্যে বিক্রি হবে। যারা কিনবেন খুবই খুবই লাভবান হবেন এবং ভাগ্যবান। দেখেন একদম 15 ফিট রাস্তার সাথে লাগানো, 1 ঘন্টা জমির উপরে বাড়ি, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি গোছালো একটি অফার আর পাবেন না। যোগাযোগ করুন কিনতে চাইলে। ভালো থাকবেন।